বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন একটা নতুন বিষয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে ভোটের মাঠে তারেক রহমান। নির্বাচনের মাঠে তারেক রহমানের সরব উপস্থিতি ভোটের অনেক সমীকরণ পাল্টে দিচ্ছে বলে মনে করছেন বিএনপি নেতাকর্মীরা। তারা বলছেন, দেশে ফিরে দলের চেয়ারম্যান যেভাবে দলকে নির্বাচনমুখী করে সর্বাত্মক ক্যাম্পেইন শুরু করেছেন, তাতে নেতাকর্মীরা দারুণভাবে উজ্জীবিত। সাধারণ মানুষের নিত্যকর আলোচনায় তিনি জায়গা করে নিয়েছেন, যা আগামী নির্বাচনে ইতিবাচক প্রভাব ফেলবে। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আটঘাট বেঁধে প্রচারে নেমেছে বিএনপি। প্রত্যেক আসনে দল মনোনীত প্রার্থীরা মাঠ চষে বেড়াচ্ছেন। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানও দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটছেন, দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। সবার আগে বাংলাদেশ স্লোগান তুলে সাধারণ মানুষ আর জেন জিদের সমর্থন আদায়ের চেষ্টা করা হচ্ছে। তারেক রহমান যেখানে যাচ্ছেন সেখানেই জনস্রোত সৃষ্টি হচ্ছে। এতে দলের প্রার্থী নেতাকর্মীরা ছাড়াও সমর্থক শ্রেণী আশার আলো দেখছেন। এর বাইরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানান মাধ্যমে প্রচার প্ররোচনায় গুরুত্ব দিয়েছে বিএনপি। নির্বাচনী প্রচারণা শুরুর প্রথম ভাগেই নির্বাচনী থিম সং প্রকাশ করা হয়েছে। নির্বাচনী ইশতেহার প্রকাশ করা না হলেও তাদের প্রতিশ্রুত ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড, কৃষি কার্ড কীভাবে কৃষকদের ডিজিটাল নেটওয়ার্কের মধ্যে নিয়ে এসে নাগরিক সেবা নিশ্চিত করা যায়, এই বিষয়গুলো নিয়ে বিএনপির ভাবনা তুলে ধরা হচ্ছে। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী পুরোদমে প্রচারে নেমেছে বিএনপি। কেউ বাবা মার কবর জিয়ারত করে, কেউ শহীদ জুলাই যোদ্ধার কবর জিয়ারত করে, আবার কেউ মসজিদে দোয়া মাহফিলের মধ্য দিয়ে এই প্রচার আরম্ভ করেন। রাস্তাঘাটে, হাটে বাজারে সাধারণ মানুষের কাছে লিফলেট বিতরণ করছেন বিএনপির কর্মীরা। এলাকাভিত্তিক নানান প্রতিশ্রুতি সংবলিত এসব লিফলেটে উন্নয়নকে জোর দিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ আর মাদক নির্মূলের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। নির্বাচনী প্রচারণায় দলের প্রত্যেক স্তরের নেতাকর্মীকে দায়িত্ব দেওয়া হচ্ছে। এমনকি কেন্দ্রীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে যার যার নিজ নির্বাচনী এলাকার ভোট চাইতে টিম করে পাঠানো হয়েছে। ঢাকাতেও এরকম আসন ভিত্তিক টিম করা হয়েছে। এমনকি আসনের ওয়ার্ড ভিত্তিক, ইন্টারনেট ভিত্তিক, ছাত্রদল, যুবদল, ইউনিট ভিত্তিক স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, অন্যান্য সংগঠনে আলাদা আলাদা টিম গঠন করেছে দলটি। তারা এলাকার সমস্যা সমাধানে নানান প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা করছেন। অন্যদিকে দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেব নির্বাচনী প্রচারণার প্রথম দিনেই সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নরসিংদী ও নারায়ণগঞ্জ জেলায় সমাবেশ করেছেন। তার উপস্থিতিতে প্রত্যেক সমাবেশে লাখো নেতাকর্মীর উপস্থিতিতে নির্বাচনী বড় শোডাউন অনুষ্ঠিত হয়। সেখানে যেমন দলের নেতাকর্মীরা ছিলেন, তেমনি সাধারণ মানুষও ছিলেন তারেক রহমানকে এক নজর দেখতে, তার বক্তব্য শুনতে। দেশ গঠনে তারেক রহমান তার একত্রিশ দফার সাথে আট পরিকল্পনা নিয়ে তিনি তার I have a plan তুলে ধরছেন। গভীর রাত এমনকি ভোর রাতেও সমাবেশ করেছেন তারেক রহমান। সারা রাত ধরে উপস্থিত নেতাকর্মী আর সাধারণ মানুষের সামনে তিনি তার দেশ গঠনের পরিকল্পনা তুলে ধরে ধানের শীষে ভোট চাচ্ছেন। বিএনপির নেতাকর্মীরা মনে করছেন নির্বাচনে মাঠ তারেক রহমানের উপস্থিতি ভোটের অনেক সমীকরণ পাল্টে যাচ্ছে। তার বক্তব্যের ধরনও ভিন্ন। তিনি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের মঞ্চে ডেকে যেভাবে ইন্টারাকশন করছেন তা ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। বিএনপি জানিয়েছে, দীর্ঘ বিশ বছর পর গতকাল বিএনপির চট্টগ্রামে কালনগরের পলোগ্রাউন্ড মাঠে আয়োজিত জনসভায় ভাষণ দিয়েছেন। এরপর ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও কুমিল্লা হয়ে ঢাকায় ফিরেছেন। তারেক রহমান সর্বশেষ চট্টগ্রামে সফরে আসেন দুই হাজার পাঁচ সালের ছয় মে। বিএনপির মরহুম চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সর্বশেষ দু হাজার বারো সালের নয় জানুয়ারি চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য দিয়েছিলেন। এর চোদ্দ বছর পর একই মাঠে দলটির চেয়ারম্যান হিসেবে তার সন্তান তারেক রহমানের বক্তব্য দিয়েছেন। চট্টগ্রাম থেকে ফিরে বরিশালে যাবেন তারেক রহমান। নগরের বেলস পার্কে আয়োজিত নির্বাচনী সভার সময় বক্তব্য দেবেন। পরে বিভাগে বিভিন্ন জেলার নেতাদের সাথে সভা করে মাদারীপুর, ভাঙা, মুন্সিগঞ্জ হয়ে ঢাকায় ফিরবেন। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ বক্তব্য রাখছিলাম ভোটের মাঠে তারেক রহমান। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন ঘিরে বিভিন্ন দল তাদের নির্বাচনের প্রচারণা চালাচ্ছেন। তারেক রহমানও সারা দেশ চষে বেড়াচ্ছেন এবং এবার তারেক রহমান সাহেব নির্বাচনে মাঠে নেমেই তিনি ব্যতিক্রমভাবে বিভিন্ন জায়গায় বক্তব্য দেওয়ার চেষ্টা করছেন। এখন দেখা যাক দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনটি ফলাফলটা কী দাঁড়ায়। আমরা আশা করি বিএনপির চেয়ারপারসন তারেক রহমান সাহেব যেভাবে নির্বাচনের প্রচার চালাচ্ছেন, আশা করা যায় ফলাফল ভালোই হবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি আমার বক্তব্য আজকেই আর না বাড়িয়ে ভবিষ্যতে এ নিয়ে হয়তো আরও কথা বলবো। আজকে এই পর্যন্তই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।